আল্লাহ তাআলা হয়তো রমজান মাসকে তিন ভাগে ভাগ করেছে। প্রথম ভাগ হলো রহমতের 10 দিন, আউয়ালাহু রহমাতুন। দ্বিতীয় 10 দিন, হ্যাঁ, আউয়ালাহু রহমাতুন আওসাতুহু মাগফিরাতুন, দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাতের। আর তৃতীয় 10 দিন হলো আখিরুহু ইতকুম মিনান নার, তৃতীয় 10 দিন হলো নাজাতের জন্য। আল্লাহ তাআলা বান্দা বান্দিকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিবেন। এই তৃতীয় 10 দিন রাখছে নাজাতের জন্য। বান্দা রহমতের 10 দিন আমার রহমতের আশায় থাকবে, আর রমজানকে সম্মান করবে, রোজা রাখবে, তারাই পড়বে। এইভাবে 10 দিন কাইটা যাবে। আমি আল্লাহ দেখবো আমার বান্দা রহমতের 10 দিন আমার কাছে ছিল, আমার পায়ে ছিল, হ্যাঁ, আমার রহমতের আশায় ছিল। আমি আল্লাহ তাআলা যখন 10 দিন দেখি যে হ্যাঁ, ঠিক আছে, আমার বান্দা বান্দি ঠিক আছে, আমি আল্লাহ তাআলা রহমত নাজিল করে দিই। দ্বিতীয় 10 দিন মাগফিরাতে, হ্যাঁ, ক্ষমার জন্য, যে আমার আল্লাহ তাআলা দ্বিতীয় 10 দিন এখন ক্ষমার আশায় আছে, সারা জীবন গুনাহ করেছে, বাকি 11 মাস গুনাহ করেছে, নাফরমানি করেছে, বান্দা রহমতের 10 দিনে থাইকা আমার বান্দা এখন বুঝতে পেরেছে আমাকে তো মাগফিরাতের দরকার, আমার তো নাজাতের দরকার। তখন বান্দা মাগফিরাত চাইতে থাকে, ক্ষমা চাইতে থাকে। যখন দেখি আমার বান্দা নাসর বান্দা, আমি আল্লাহকে ছাড়ে না, মাগফিরাতের 10 দিনের রোজা ছাড়ে নাই, তারাবি ছাড়ে নাই, আমি আল্লাহ দয়া মায়া করে তাকে মাফ করে দিই। এরপর যখন মাফ হয়ে যায়, বান্দা কিভাবে নাজাত পেয়ে যাবে, কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে? আরে আমি আল্লাহ তো রমজান দিয়েছি মুক্তির জন্য, সুবহানাল্লাহ। আমি তো আল্লাহ রমজান দিয়েছি আমার বান্দাকে মুক্তি দেওয়ার জন্য, আমি তো আমার বান্দাকে রমজান দিয়েছি জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, আমি তো বান্দাকে রমজান দিয়েছি আমি আল্লাহ তাআলা জান্নাতবাসী করার জন্য। তো আমার বান্দা বান্দি যখন দেখছি এই তৃতীয় 10 দিন কি নাজাতের জন্য পাগল হয়ে আছে, আমাকে ছাড়ে না, আমাকে ছাড়া কিছু বুঝে না, হ্যাঁ, যেখানে যেভাবেই থাকে আমি আল্লাহকে স্মরণ করে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ তোকে নাজাত দেওয়ার জন্য রমজান দিয়েছি, তুই যখন নাজাতের 10 দিনও আমাকে ছাড়স নাই, আমাকে পাওয়ার জন্য পাগল আছস, হ্যাঁ, জাহান্নাম থেকে মুক্তির জন্য তুই পাগল পারা হয়ে আছস, বান্দা বান্দি তুই টেনশন করিস না, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম, তোকে আমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম, সুবহানাল্লাহ। সেই 10 দিন আজকে শুরু হয়ে যাচ্ছে। আজকে হলো কি 20শে রমজান, অর্থাৎ আজকে এই দিনটুকু আছে, এরপরেই নাজাতের 10 দিন শুরু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে রোজা অবস্থায়, আল্লাহ তাআলা পবিত্র ঘরে, পবিত্র মাসে, পবিত্র স্থানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছে। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করেই দিবে। আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মেম্বারে পা রাখলেন, প্রথম মেম্বারে পা রাখলেন, অর্থাৎ এই প্রথম সিঁড়িতে পা রাখলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আসছে, আর আল্লাহ তাআলা জিবরাইলকে তখনই পাঠান যখন প্রয়োজন, কথা ঠিক কিনা? কখনো সূরা দিয়ে কোনো একটা ঘটনা নিয়ে যখন বান্দা বান্দিরা দেখা গেছে গুনাহ বেশি করে ফেলছে, কিভাবে নাজাত পেতে পারে, এই জন্য একটা কি আল্লাহ তাআলা তাকে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইতেন। তো এরকম ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জুমার খুতবার জন্য, বয়ানের জন্য মেম্বারে উঠতেছিলেন। প্রথম সিঁড়িতে যখন পা রাখছে, দেখে জিবরাইল আলাইহিস সালাম আসছে। সুবহানাল্লাহ বলে। পয়গাম নিয়ে আসছে, বান্দার খবর নিয়ে আসছে, বান্দা কিভাবে মুক্তি পাবে সেই পয়গাম দিয়ে আল্লাহ পাঠাইছে। আল্লাহ নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাউদামান আদরাকা রমাদান ফালাম ইগফার লাহু কুলতু আমিন। আমি রাসূলুল্লাহ যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে বলল, ও আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী, ও আল্লাহর হাবিব, আমাকে আল্লাহ তাআলা এই পয়গাম দিয়ে পাঠাইছে, যারা রমজান মাস পাইল, যারা কি করলো, রমজান মাস পাইল, অথচ জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। তার মানে হলো রমজান মাস পাইলো, জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, তার মানে হইল রমজান মাস দিছে গুনাহ মাফ করার জন্য। আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। আবার ভাগ ভাগ করে দিছে, তুমি এই 10 দিন এই চাও, এই 10 দিন এই চাও, এই 10 দিন এই চাও, তার মানে শেষে কি জাহান্নাম থেকে মুক্তি চাও। সুবহানাল্লাহ। তাই জিবরাইল আলাইহিস সালাম ডাকতে বলে, ও পয়গম্বর, যারা রমজান মাস পাইল, যারা রমজান মাস পাইল, জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, ও হাবিব, আল্লাহ তো আপনার উম্মতকে রমজান মাস দিয়েছে গুনাহ মাফ করানোর জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য। আল্লাহ তাআলা সারপ্রাইজ দিল, আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা সহজ করে দিল, অথচ আপনার উম্মত ঘুমায়া রইল, হেলা খেলায় সময় কাটায়া দিল, গুনাহ মাফ করাইতে পারলো না, ওই উম্মত গুলা ধ্বংস হয়ে যাক। আল্লাহর নবী বলেন কুলতু আমিন। আল্লাহ নবী কি বললেন? কুলতু আমিন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি আর আল্লাহ নবী যেটা দিতে সাইন করবে না, এগুলো আল্লাহ গ্রহণ করবে না। আল্লাহ নবী সাইন করে দিলেন। আল্লাহ নবী কি করলেন? সাইন করে দিলেন। টাকা যতই বানাক, কিন্তু টাকার ভিতরে একটা সাইন থাকে, কথা ঠিক কিনা? ওইটা সচল হওয়ার জন্য সাইন থাকে। যদি সাইনটা না থাকে টাকা সচল হয় না, অচল থাকে, কথা ঠিক কিনা? তদ্রূপভাবে আল্লাহ নবী যদি সাইন না করে ওইটা আল্লাহ গ্রহণ করে না। আল্লাহ নবী বলেন, আমি উম্মতের জন্য এত পাগল, আমার আল্লাহ তার বান্দার জন্য এত পাগল, আল্লাহ বান্দার জন্য এত পাগল, দয়া করে মায়া করে রমজান দিল, অথচ আমার উম্মত হেলায় খেলায় সময় কাটাইয়া দিল, রমজানের কদর করলো না, আল্লাহর কাছে মাফ চাইল না। আল্লাহ এমন বান্দার তো দরকার নাই, আছে নাকি? এই জন্য বলে কুলতু আমিন, আল্লাহ কবুল করো। আল্লাহ নবী এটাকে কবুল করে নিলেন। আর আল্লাহ নবী আমিন বলা মানে ওইটা সিলমোহর মেরে দিলেন, ওইটা আর ফেরত দেওয়ার মতো না। প্রিয় ভাইয়ার আমার বন্ধুরা, আল্লাহ তাআলা জান্নাত দিলেন, আল্লাহ তাআলা জান্নাত দিলেন, আল্লাহ তাআলা রমজান দিলেন জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। কিন্তু মুসলমান রমজানে রোজা রাখতে চায় না, আছে না একদল? আরে আজকে তো রমজান প্রায় শেষের দিকে, আর মাত্র 10টা দিন আছে। এরপরও ফজরের সময় রাস্তা দিয়ে যাওয়া যায় না, দলে দলে সিগারেট নেওয়া যায়, মনে হয় দিনে 5টা রোজা রাখে। কি বলেন আপনারা? ওরা 5টা রোজা রাখে প্রতিদিন, তাই না? ও যদি কয়টা সিগারেট ধরে ওই কয়েকটা রোজা হয়ে যায় নাকি? নাউজুবিল্লাহ বলে। এরপরও স্বাস্থ্য কম না, কত কষ্ট যে লাগে বুঝি না। তাই আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করাই দিয়ে বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কামারাম মুনীরা। আল্লাহ বলে, বান্দারে ভালো করে বুঝ, আমি তোকে ভালোবাসি, তোকে বোঝানোর জন্য। আল্লাহ তাআলা বান্দাকে বোঝানোর জন্য কি বিভিন্ন ভাবে এক্সাম্পল দিয়েছে, বিভিন্ন ভাবে কি করছে আল্লাহ তাআলা বোঝানোর জন্য বিভিন্ন ভাবে কায়দা করে বান্দাকে বোঝানোর জন্য এক এক জায়গায় এক এক আয়াত নাযিল করছে। সুবহানাল্লাহ বলি। আল্লাহ বলে, বান্দারে, ও বান্দা, কেন রোজা রাখিস না? রোজা তো তোর জান্নাতে যাওয়ার একটা রাস্তা, তারাবির নামাজ তোকে জান্নাতে যাওয়ার একটা রাস্তা। এ বান্দা, আমি কোরআন দিছি তোর জান্নাতে যাওয়ার একটা রাস্তা। কয় তুমি যখন গাড়ি চালাও, কয় গাড়ি চালাইলে গাড়ির চাক্কা লাগে, লাগে কিনা? কয় গাড়ির চাক্কা হইলে হবে না, আবার তেল লাগে, লাগে কিনা? তেল লাগুক আর গ্যাস লাগে, একটা তো লাগে। কয় তা হইলে হয় না, আবার মোবিলও লাগে, লাগে কিনা? কথা শোনা, লাগে কিনা?
আল্লাহ তাআলা বলে, বান্দারে, তুমি জান্নাতে যাইবা, তোমার গাড়ির জন্য চাকার দরকার আছে, তোমার গাড়ির জন্য তেলের দরকার আছে, তোমার গাড়ির জন্য মোবিলের দরকার আছে, তোমার গাড়ির জন্য লাইটের দরকার আছে, আছে না নাই? তোমার গাড়ির জন্য ড্রাইভারের দরকার আছে, আছে না নাই? আমাদের গাড়ির জন্য ড্রাইভার দিলেন বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের গাড়ির জন্য কি করলেন? লাইট দিলেন আল্লাহ তাআলার কোরআন। হে বান্দা, যদি গাড়ির লাইট না থাকে খাদে পড়বে, পড়বে কিনা? গাড়ি খাদে পড়ে যাবে, তুমি চালাইতে পারবে না অন্ধকারে। এই জন্য আল্লাহ তাআলা কোরআন দিলেন। কোরআন দেখো দেখো, কোরআন দেখা দেখা তোমার রাস্তাগুলো তুমি পরিষ্কার কইরা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। গাড়ি চালাইতে হলে মোবিল লাগে, কয় আল্লাহ তাআলা কি করলেন? রমজান দিলেন, এটা মোবিল। গাড়ি চালাইতে হলে তেল লাগে, আল্লাহ তাআলা রমজান মাসে তারাবির নামাজ দিলেন। গাড়ি চালাইতে হইলে কত দিনের পাস লাগে, আল্লাহ তাআলা জিকির দিলেন। সুবহানাল্লাহ বলি। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কামারান মুনীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তোমাকে এমনি ছেড়ে দেইনি, তুমি আসমানের দিকে তাকাও। আমি আসমান, আল্লাহ তাআলা আসমান বানাইছি, আসমানের ভিতরে অনেকগুলো রাস্তা দিয়েছি, তারকার জন্য একটা রাস্তা দিয়েছি, সূর্যের জন্য আরেকটা রাস্তা দিয়েছি, চাঁদের জন্য আরেকটা রাস্তা দিয়েছি, জমিনের দিকে তাকাও, বাঘের জন্য একটা রাস্তা দিয়েছি, সাপের জন্য আরেকটা রাস্তা দিয়েছি, মাছের জন্য আরেকটা রাস্তা দিয়েছি। দিছি কিনা জোরে বলেন, আরো জোরে বলেন, দিছে কিনা? ও বন্ধু, যদি সূর্য তারকার রাস্তায় শুধু চুল পরিমাণ আসে, ঠিক থাকবে? জোরে কাটা ঠিক থাকবে? পাই না। বৈজ্ঞানিক বলে তারকা যদি সূর্যের রাস্তায় আসে, সাথে সাথে চুল পরিমাণ বেজে গেলে ধ্বংস হয়ে যাবে পৃথিবী। সূর্য যদি চাঁদের রাস্তায় যায়, চুল পরিমাণ যদি বেজে যায়, ধ্বংস হয়ে যাবে। তদ্রূপভাবে চাঁদ যদি সূর্যের রাস্তায় যায়, ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহ হুকুম দিয়ে দিছে, সূর্য সূর্যের রাস্তায় চলে, চাঁদ চাঁদের রাস্তায় চলে, এরকম তারকা তারকার রাস্তায় চলে। কথা ঠিক কিনা? তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কামারান মুনীরা। এরে বান্দা, ওরা তো ওদের মতো ওদের রাস্তায় চলে, সাপ জঙ্গলে গর্তের ভিতরে চলে, মাছ পানির ভিতরে চলে, সিংহ বাঘ জঙ্গলে চলে। এ বান্দা, সিংহ যত শক্তিশালী হোক না কেন, যদি লোকালয়ে চলে আসে, একজনকে থাবা মারবে, দুইজনকে থাবা মারবে, 10 জনকে থাবা মারবে, কিন্তু এরপরেও সবাই মিলে কিন্তু এটাকে মেরে ফেলবে। কথা ঠিক কিনা? যত শক্তিশালী হোক, যত হিংস্র হোক না কেন, যত ভয়ানক হোক না কেন, মানুষের সামনে অন্য কোন জীবের খাওয়া নাই। কথা ঠিক কিনা? তদ্রূপভাবে বাঘ যত হিংস্র হোক, যত সাহসী হোক, যত ক্ষমতাশীল হোক, বাঘ কিন্তু লোকালয় সহজে আসে না বিপদে না পড়লে। কথা ঠিক কিনা? আর যদি উঠে যায়, এলাকার মানুষ মিলা ওটাকে কিন্তু শেষ করে দেয়। কথা ঠিক কিনা? সাপ কিন্তু গর্তের ভিতরে থাকে, লুকায়া থাকে, মানুষের সামনে আসে না। আর মানুষের সামনে আসলে মানুষ আদর করে, জোরে করে না, আদর করে, আরো জোরে আদর করে। কি করে? ওইটা পানিশমেন্ট দেয়, মেরে ফেলে দেয়। কথা ঠিক কিনা? মাছ যদি মনে করে আমি পানিতে থাকবো না, আমার পানিতে থাকতে ভালো লাগে না, আমি লোকালয়ে চলে যাই, মানুষের সামনে চলে যাই, টানে চলে যাই, শুকনায় চলে যায়, মাছকে মানুষ আদর করবে? কয় না না, মাছ যদি মাছের জায়গায় না থাকে, মাছের রাস্তায় না থাকে, পানিতে না থাকে, মাছ যদি শুকনায় আসে, তাই মানুষ ধরে ওকে কি করবে? কাটবে, তারপরে তেলে ভাজবে, মশমশা করা মজা করে খাবে। কথা ঠিক কিনা? ও বান্দা, আবার বলছে আমার আল্লাহ বলে, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কমারাম মুনিরা। আল্লাহ তাআলা বলে, বান্দারে, সবার জন্য রাস্তা দিলাম, মাছের জন্য রাস্তা দিলাম, সাপের জন্য রাস্তা দিলাম, বাঘের জন্য রাস্তা দিলাম, সূর্যের জন্য রাস্তা দিলাম, তারকার জন্য রাস্তা দিলাম, চাঁদের জন্য রাস্তা দিলাম। ও বান্দা, তোমার জন্য কোনো রাস্তা আছে কিনা? আছে কিনা? জোরে বলেন, এই জোরে বলেন, মানুষের রাস্তা আছে কিনা? আল্লাহ দিছে কিনা? এবার আল্লাহ তাআলা বান্দাকে বুঝাইলেন উদাহরণ দিয়া, সূর্যের জন্য এক রাস্তা, তারকার জন্য আরেক রাস্তা, চাঁদের জন্য আরেক রাস্তা, বাঘের জন্য আরেক রাস্তা, মাছের জন্য আরেক রাস্তা, এবং সাপের জন্য আরেক রাস্তা। এইভাবে আল্লাহ বান্দাকে বান্দিকে বুঝাইলেন। কি করলেন? কথা কেন, কি করলেন? বান্দা বান্দিকে বুঝাইলেন, আগে বুঝাইলেন, এক্সাম্পল দিলেন, উদাহরণ দিলেন, আয়াত নাযিল করলেন। এরপরে আল্লাহ তাআলা আবার বলতেছে, বান্দারে, সবার তো রাস্তা দিলাম, সবার তো আমি কি করলাম, একটা কক্ষ পথ দিলাম, এবার দেখো তোমাকে যে ভালোবাসি, তোমার কোনো রাস্তা আছে কিনা। এবার আল্লাহ তাআলা তারপরে আরেক আয়াতে বলতেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা। আল্লাহু আকবার বলি। আল্লাহ তাআলা বলে, বান্দারে, সবার রাস্তা দিলাম, উদাহরণ দিয়ে বুঝাইলাম। যদি নিজের রাস্তা ছাইড়া আরেকজনের রাস্তা দেয় কি বিপদ হয় সেটাও বুঝাইলাম। এ বান্দা, এবার বুঝো তোমাকে আমি কোন রাস্তা দিয়েছি। ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবাও ওয়ালা ইফতাদা বিহি। ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একটা রাস্তা দিয়েছি, সেটা হলো ইসলাম, সেটা হলো দ্বীন, সেটা হলো আমার হুকুম। আল্লাহু আকবার বলি। এবার বান্দা, আমি তোমাকে বুঝাইলাম, সাপ যদি মানুষের সামনে আসে রাস্তা সেরা, বাঘ যত শক্তিশালী হোক না কেন যদি রাস্তা সেরা মানুষের সামনে আসে, তারকা যদি সুন্দর রাস্তায় যা ধ্বংস হয়ে যায়। এবার বান্দা, তোমাকে একটা রাস্তা দিছি, ওই রাস্তা ছাইরা যদি তুমি ইহুদির রাস্তায় যাও, খ্রিস্টান রাস্তায় যাও, নাসারার রাস্তায় যাও, হিন্দুর রাস্তায় যাও, শয়তানের রাস্তায় যাও, ও বান্দা এবার তুমি বলো, তুমি এবার বলো, আমি তোমাকে বুঝাইছি, উদাহরণ দিছি, এবার বুঝানোর পরে আমি তোমাকে রাস্তা দিছি। এবার বান্দা তুমি বলো, তোমার রাস্তা ছাইরা যদি আর একটা রাস্তায় যাও তুমি ধ্বংস হইবা কিনা? এই বান্দা ধ্বংস হবে কিনা? জোরে বলো, হবে কিনা? আল্লাহ তাআলা উদাহরণ দেওয়ার পর এরপরে বুঝাইতেছে, বান্দা রে, আমি তো তোকে সৃষ্টি করেই ছেড়ে দেই নাই, আমি আল্লাহ তাআলা তোমাকেও একটা রাস্তা দিছি, সেটা হলো ইসলাম, সেটা হলো দ্বীন, সেটা হলো আমার নবীর তরিকা। সেটা কি? সেটা কি? নবীর তরিকা। যেই ব্যক্তি নবীর তরিকা মতো ইসলামের উপরে জীবন যাপন করবে, আর ইসলামের রাস্তাই হলো জান্নাতের রাস্তা। সুবহানাল্লাহ বলুন। ইসলামের রাস্তা কোনটা? জোরে বলুন, ইসলামের রাস্তা কোনটা? জান্নাতের রাস্তা। আপনি মোটরসাইকেলে যাইতে পারেন, আপনি কি করেন, হ্যাঁ গাড়িতেও যাইতে পারেন, আপনি প্লেনেও যাইতে পারেন, আপনি কি সাইকেলেও যাইতে পারেন, আপনি হাইটেও যাইতে পারেন, পারেন কি রাস্তা যাওয়া না? হ্যাঁ, তবে সেই রাস্তাগুলো হলো রমজান আপনার যাওয়ার রাস্তা, কোরআন আপনার যাওয়ার রাস্তা, নামাজ আপনার যাওয়ার রাস্তা, তারাবির নামাজ আপনার যাওয়ার রাস্তা, জিকির আজকার আপনার জান্নাতে যাওয়ার রাস্তা। সুবহানাল্লাহ। নবীর তরিকা মতো আপনি জীবন যাপন করেন, সোজা রাস্তায় যান, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে পৌঁছে দিবে। কোথায় পৌঁছে দিবে? কোথায় পৌঁছে দিবে? এই জন্য সঠিক সহজ সরল রাস্তায় চলতে হবে, সেটাই হলো ইহদিনাস সিরাতাল। এই জন্য আমি মাঝে মাঝে বলি, আল্লাহ আল্লাহ জিকির করো, এক আল্লাহর ইবাদত করো। কয় আল্লাহর ইবাদত? এই ছোট বলেন, কয় আল্লাহর ইবাদত? আল্লাহ বলেছে রমজান মাস দিয়েছি, রোজা রাখো। রোজা রাখলাম না, আমার রাস্তায় আমি আসি। জোরে কয় না আসি। যারা রোজা রাখে না তারা কি আল্লাহর রাস্তায় আছে?
আল্লাহ আল্লাহ জিকির করো, এক আল্লাহর ইবাদত করো। কয় আল্লাহর ইবাদত? আপনি যখন আল্লাহর ইবাদত করলেন না, রোজা ছেড়ে দিলেন, আপনি মনে করলেন শয়তানের রাস্তায় হাঁটলেন, কথা ঠিক কিনা? শয়তানের রাস্তায় গেলেন, আপনি তারাবি পড়লেন না, আপনি শয়তানের রাস্তায় গেলেন, আপনি কি করলেন না, দাড়ি রাখলেন না, আপনি হিন্দু ইহুদি খাতা খ্রিস্টান ওদের রাস্তায় গেলেন, ধরে বলেন কথা ঠিক কিনা? আপনি হালাল খাইলেন না, হারামের ধার কি, হারাম কি খাইলেন, হালালের ধার ধারলেন না, আপনি কি করলেন? আল্লাহ তাআলার যারা বিরোধী করে ওদের রাস্তায় গেলেন, কথা ঠিক কিনা? কারণ ওইটা আপনার রাস্তা না, ওইটা আপনার রাস্তা না। আল্লাহ আল্লাহ জিকির করো, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো। কয় আল্লাহ? এক আল্লাহর ইবাদত করো। তিন ফরজে গোসল করো। কয় ফরজে? কয় তিন ফরজে গোসল করো, নিজের জীবনটা পবিত্র করো, হারাম ছাইড়া দাও, হালাল খাও, বেনামাজি অবস্থা ছাইড়া দাও, নামাজি হও, তাহলে তোমার জিন্দিগি, তোমার ঈমান পবিত্র হয়ে যাবে। আল্লাহু আকবার। তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো। কয় ফরজে? চার ফরজে ওযু করো। কয় তোমার ওযু হয়েছে, তোমার জিসিমগুলো পবিত্র হয়ে গেছে, এবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। সুবহানাল্লাহ না? কি করো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। চার ফরজে গোসল করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কয় ওয়াক্ত? আর করিসটা ভঙ্গি, কোরআন করো সঙ্গী। সুবহানাল্লাহ। ভাই আর করিসটা ভঙ্গি, কি করো? কোরআন করো, তাই না? আর করিসটা ভঙ্গি, কোরআন করো সঙ্গী। বলেন, আর করিসটা ভঙ্গি, আর করিসটা ভঙ্গি। আসার আগে আজরাইল দইটা পড়ো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সঠিক রাস্তা কোন রাস্তা? এই জোরে বলেন, কোন রাস্তা? সঠিক রাস্তা, সঠিক রাস্তা। হ্যাঁ, এই জন্য আর করিস না ভঙ্গি, কি গ্রহণ করো, কি আর করিস না ভঙ্গি, গ্রহণ করো আল্লাহ তাআলার কোরআন, গ্রহণ করো নামাজ, গ্রহণ করো হালাল। খুশি হবে কে? জোরে বলেন, খুশি হবে কে? আরে সাত জাহান্নাম ভয়ঙ্কর, আর বেহেশত সোনার ঘর। সুবহানাল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যারা ওযু করবে, যারা পবিত্র হবে, যারা নামাজ পড়বে, আল্লাহ তাআলা কি করবে? সাত জাহান্নাম ভয়ঙ্কর। আল্লাহ কয়, বান্দা তুই ভয় পাস না, রোজা রাখছো, তারাবি পড়ছো, জিকির করছো, আবার কোরআন কি জীবন বিধান মানছো, তুই ভয় পাস না, সাত জাহান্নাম ভয়ঙ্কর, তোর জন্য ভয় নাই, আর বেহেশত সোনার ঘর। সুবহানাল্লাহ। আর বেহেশত সোনার ঘর। বান্দারে, তুই তো চাইছ রহমতের 10 দিন আমার পায়ে ছিলি, মাগফিরাতের 10 দিন আমার পায়ে ছিলি, নাজাতের 10 দিন আমার পায়ে আছো। আমি আল্লাহ তাআলা ওই সাত আটটা জান্নাত সোনার ঘর তোকে দান করে দিব। মুসলিম আমার নাম, কোরআন আমার জান। বলেন মুসলিম আমার নাম, কোরআন আমার জান। মুসলিম আমার নাম, কোরআন আমার জান। নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। আল্লাহু আকবার। নামাজ আমার গাড়ি, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। আমাদের বাড়ি কোথায়? আরো জোরে বলেন, আমাদের বাড়ি কোথায়? নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। আসসালাতু মিফতাহুল জান্নাহ। জান্নাতের চাবি কি? জোরে বলেন, জান্নাতের চাবি কি? আরো জোরে, জান্নাতের চাবি কি? নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। আমার আছে চাবি, জান্নাত আমার বাড়ি। সুবহানাল্লাহ। নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। ইসলাম আমার ধর্ম, ইবাদত আমার কর্ম। আমার ইবাদত কি, আমার ধর্ম কি? আরো জোরে বলেন, আমার ধর্ম কি? আরো জোরে বলেন, আমার ধর্ম কি? ইসলাম আমার ধর্ম, ইবাদত আমার কর্ম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমি আল্লাহ তাআলা 18,000 মাখলুকাতকে বানাইছি তোমাদের গোলামির জন্য, এবং মানুষ এবং ইনসান জিনকে আমি আল্লাহ তাআলা আমার গোলামির জন্য বানাইছি। ইসলাম আমার ধর্ম, ইবাদত আমার কর্ম। ও বান্দা, তুমি কি করো? তোমার মন ফ্রেশ করো। তুমি কি করো? তোমার কলিজা ফ্রেশ করো। তুমি সুদ ঘুষ ছেড়ে দাও, মনটা ভালো করো, ইবাদত করো। বান্দা, তোমার ইবাদতের জন্য তোমাকে বানাইছি, চাকরির জন্য বানাই নাই, ব্যবসার জন্য বানাই নাই। ও বান্দা, তোমাকে বানাইছি আমার গোলামির জন্য, তোমাকে বানাইছি আমার ইবাদতের জন্য। ও বান্দা, তুমি আল্লাহর দিকে দৌড়াও, রিজিক তোমার দিকে দৌড়াবে। কথা ঠিক কিনা? তুমি যদি সারাদিন সূর্যের দিকে দৌড়াও, সূর্যকে তুমি ধরতে পারবে না। আর তুমি যদি আল্লাহর দিকে দৌড়াও, উল্টা দিকে দৌড়াও, সূর্য তোমার দিকে দৌড়াবে। কথা ঠিক কিনা? ইসলাম আমার ধর্ম, ইবাদত আমার কর্ম। আল্লাহ আমার রব, নবী আমার সব। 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 আমার নবীর তো কি তরিকা মতো চলবো? আমার রব আল্লাহ। যখন আল্লাহকে রব 100% বানাইয়া নবীর তরিকা মতো আমি চলতে পারবো। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ নবী বলেন, ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। এর বান্দা বান্দি, আমি আল্লাহ তাআলা রমজান দিয়েছিলাম নাজাতের জন্য। আল্লাহু আকবার। আমি নাজাতের জন্য রমজান।
দিয়েছিলাম, আমাকে রব মানছস, আমার নবীর তরিকা মতো চলছস, বান্দা বান্দি ভয় নাই, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। এই জন্য নিজের দিলটাকে পরিষ্কার করতে হবে, নিজের কলবটাকে পরিষ্কার করতে হবে। আলু গোল পয়সা গোল, গোলালু গোল, এর চাইতে গোল বেশি গোল মনের গন্ডগোল, কথা ঠিক কিনা? আলু গোল পয়সা গোল, গোলালু গোল, এর চাইতে বেশি গোল মনের গন্ডগোল। মনের ভিতরে যদি গন্ডগোল থাকে, আমার ইমানের ভিতরে যদি গন্ডগোল থাকে, আমি শয়তানের কথা শুনি, তাগুতের কথা শুনি, ইহুদি নাসারার সাথে মিশি, আবার মসজিদেও আসি, আসে না নাই? তাই গন্ডগোল করো না, মনটা ভালো করো, একবারে খোলাসা মন থেকে, ফ্রেশ মন থেকে আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমার আল্লাহ তোমার জিন্দিগির গুনাহ মাফ করে দিবে। আলু গোল পয়সা গোল, গোলালো গোল, এর চাইতে বেশি গোল মনের গন্ডগোল। আরে কাক কালো কুকিল কালো কালো মাথার কেশ, কাক কালো কুকিল কালো কালো মাথার কেশ, এর চাইতে বেশি কালো মনের হিংসা নেই। কথা ঠিক কিনা? মন ভালো তো সব ভালো হয়ে যাবে। মন ভালো না, তুমি বান্দাকে নিয়ে সমালোচনা করো, রোজা রাখো না রোজাদারকে নিয়ে সমালোচনা করো, হালাল খাও না হালাল ওয়ালাকে নিয়ে সমালোচনা করো, আছে না নাই? ওই নিজের গোয়ার ভিতরে হলো ওই যে ইয়ার মতো, ওই চালনের মতো ছিদ্র অভাব নাই। সুইকে ডাক দেয়া বলে, সুই রে তোর পিছনে ছিদ্র কে? কথা কয় না। কি চালনে কারে কয়? সুইরে কয় তোর পিছনে ছিদ্র কে? অথচ সুইয়ের ছিদ্র বেশি না চালনের ছিদ্র বেশি? তাই কথা কয় না, সুইয়ের ছিদ্র বেশি না চালনের ছিদ্র বেশি? তো যারা সুদখোর, ঘুষখোর, বেনামাজি, তারা নামাজি বলে, নামাজিকে বলে গাট্টিওয়ালা, মোল্লা, দাড়িওয়ালা। বুঝলেন ভাই? তার মানে কি ও ছিদ্র অভাব নাই। আর যদি নামাজের এক ছিদ্র দেখে সারা মহল্লা সমালোচনা করে, আছে না নাই? আরে কাক কালো কুকিল কালো কালো মাথার কেশ, এর চাইতে বেশি কালো মনের হিংসা নেই। মনকে ভালো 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 করো, হিংসা বের করে দাও, আল্লাহ তোমার হৃদয়ের মাঝে বাড়ি বানাইয়া নিবে। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে মনের হিংসা বের করে দাও, জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে রমজান দিয়েছিল, রহমতের মাস দিয়েছে, নাজাতের মাস দিয়েছে আল্লাহ তাআলা বান্দাকে গুনাহ মাফ করার জন্য। এই জন্য আমরা আরো যে বাকি 10 দিন আছে, এখনো তো সময় আছে, ইচ্ছা করলে পারবো না ইনশাআল্লাহ। আর অতীতেও বলেছি তো যে আপনি হাজার বছরের পাপী হন, যদি আপনি কি জিনাখোর হন, ঘুষখোর হন, সুদখোর হন, বেনামাজি হন, এতদিন বুঝেন না, আবারও আজকে বলছি, আজকে বুঝে আসছে, আসলে দুনিয়া থাকতে পারবো না। আরে আমরা তো মুসলমান, মুসলমানের তো রব একটা, সে কে? জোরে বলেন কে? আল্লাহর গোলামি করি, রাসূলের তরিকা মতো চলি। এখনো সময় আছে, বাকি যে রমজান গুলো আছে আল্লাহ আজ থেকে আর রোজা ছাড়বো না ইনশাআল্লাহ। আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ কি করবে? এই যে ভাই কি করবে? আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে নাজাতের রাস্তা সহজ করে দেন, জোরে বলে আমিন। আরেকটা মিনিট শুনেন, আপনি এই হারাম, সুদ, মদ আর সমালোচনা আর শয়তানের যত কুমন্ত্রণা আছে এইগুলো যদি বের না করেন, আল্লাহ তাআলা কিন্তু সঠিক রাস্তা দেখাবে না। কেমনে দেখাবে না? এখনই শেষ করতেছি। কুয়ার ভিতরে মরা বিড়াল আছে, কি আছে? এক্সাম্পল দিয়ে শেষ দেবো। কুয়ার ভিতরে কি আছে? মরা বিড়াল। বিড়াল কি পয়রা ময়রা ফাইটা পানি বন্ধ হয়ে গেছে। আপনি বালতির পর বালতি পানি উঠাইতেছেন, কিন্তু কুয়ার পানিতে গন্ধ যায় না। যাবে নাকি? আছে কি? মরা বিড়াল আছে, কি আছে? আমি এক মিনিটে বলছি, আপনি কি করেন? পানি না ফালাইয়া আগে বিড়াল ফালান। কি ফালান? কি করেন? আগে মরা বিড়াল, পচা বিড়াল, ওইটাকে উঠে ফেলে দেন, এরপরে কয়েক বালতি ফেলে দেন, দেখবেন পানি পরিষ্কার হয়ে গেছে, গন্ধ দূর হয়ে গেছে। কথা ঠিক কিনা? তদ্রূপভাবে আমরা মুসলমান, আমরা হারাম খেতে পারি না, আমরা মুসলমান, আমার মা বাবার ব্যাপার দিয়ে চলতে পারে না, আমি মুসলমান, আমি নামাজ ছাড়তে পারি না, আমি মুসলমান, আমি রোজা ছাড়তে পারি না। ও ভাই দোস্ত বুজুর্গ, ওই গুনার কাজগুলো ছেড়ে দেন, আল্লাহ তাআলা আপনাকে রহমতের বুকে নেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে তার কুদরতি করে নেবে। আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো কি করবে? ধুয়ে মুছে পবিত্র করে আল্লাহর কুদরতি করে নিয়ে বলবে, বান্দা আহলান সাহলান মারহাবা ইয়া আবদি, যা তোর সব গুনাহ মাফ করে জান্নাতবাসী বানাই দিলাম। রাজা আছি ইনশাআল্লাহ, রাজা আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই বাকি রমজানে 10 দিন যা আছে আমাদেরকে রোজা রাখা, তারাবি পড়া, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে দেবে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জিনারা কবর কবুল করেন।